সারা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে অল India বুদ্ধিস্ট ফোরামের নির্দেশনায় গন্ডাছড়া মহকুমার রাইমাভ্যালি ভিক্ষু সংঘ এবং রাইমাভ্যালি বৌদ্ধ কল্যাণ সমিতির উদ্যোগে এবং All Tripura Chakma Student Association, Chakma Gabucche Jodha, Chakma সামাজিক পরিষদ ও অন্যান্য সংগঠনের সহযোগিতায় মৌন মিছিলের মধ্য দিয়ে গন্ডাছড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের মূল দাবিগুলো হলো, বুদ্ধগয়া মহাবোধি মহাবিহারা 1949 সালে যে অ্যাক্ট আইনের দ্বারা পরিচালিত হচ্ছে, অবিলম্বে তা বাতিল করতে নতুন করে স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে, সরকার সেখান থেকে সরে গিয়ে যার যার ধর্ম পালন করতে যাতে স্বাধীনতা দেওয়া হয়। এই সমস্ত দাবি নিয়ে গন্ডাছড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়।
আজকে আমরা রাইমাভ্যালি ভিক্ষু সংঘ এবং Buddhist welfare society এর উদ্যোগে এবং অল India বুদ্ধিস্ট ফোরাম এর নির্দেশনায় আজকে আমরা মাননীয় মহকুমা শাসকের নিকট মেমোরেন্ডাম সাবমিট করেছি। তো আমাদের জাস্টিস হলো বুদ্ধগয়ায় এই মহাবোধি মহাবিহারা উদ্ধার করা এবং 1949 যে অ্যাক্ট, এই অ্যাক্টকে আইনকে বাতিল করে যাতে এখানে নতুন স্বায়ত্ত শাসন সংস্থা প্রতিষ্ঠিত করা হয়, এর দাবি নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশনে সামিল হয়েছি। এই ডেপুটেশনে আজকে এই উপস্থিত আমাদের রাইমাভ্যালি ভিক্ষু সংঘ এবং বুদ্ধিস্ট ওয়েলফেয়ার সোসাইটি কর্মকর্তাবৃন্দ এবং এই চাকমা সামাজিক পরিষদের কর্মকর্তাবৃন্দ, ছাত্র যোদ্ধা, গাবুচ্চে যোদ্ধা এবং বিভিন্ন ধরনের যে অর্গানাইজেশন, সবাই সহযোগিতায় আজকে আমরা এই ডেপুটেশন আমরা মিলিত হয়েছি। তো আমরা মাননীয় এসডিএম স্যারের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি এবং এই মেমোরেন্ডাম নিয়ে আমরা বিস্তৃতভাবে ওনার সাথে আলোচনা করেছি এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমরা যেভাবে দাবি করছি এবং এই দাবিগুলি খুব মানে যুক্তিযুক্ত, যুক্তিপূর্ণ, এইরকম দাবি হওয়া দরকার এবং যে যে সমস্ত এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলি গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হচ্ছে, এই ধর্মীয় সংস্থাগুলি এই গভর্নমেন্ট যে পরিচালিত থেকে এটাকে মানে ইয়ে করা দরকার, এই গভর্নমেন্ট যাতে এইগুলি বাদ দেয় এবং কে সরে যায় এবং কি যার ধর্ম যা যে যেমনে পালন করছে ওইভাবেই যাতে এই স্বাধীনতা দেওয়া হয়, ফ্রিডম দেওয়া হয়।